ছন্দে ফিরছে শামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যে ছটা একুশ মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তি ছড়ায়নি। কিন্তু বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্য আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামে চার পাঁচ ঘর মাত্র হিন্দু এবং তাদের বাড়ি ও মসজিদের একদম পাশেই, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। হাসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনি।
কি এই নদীর পাড়ে আপনারা কেমন আছেন গ্রামবাসীরা?
আমরা মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোনো রকম ঝুট ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্দনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়। ওখানকার মানুষ হয়তো উপার চলে গেছে যান বাঁচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহিষটোলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহিষটোলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইটা মহিষটোলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বোঝাচ্ছি কি বলছি এই কারণেই কি, যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদেরকে ঘর ছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুব মহুল বলে লোক আছে আমার দাদা একজন, তে সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফরাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে আমাদের, রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়া লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন।